বন্ধুরা, এবার হচ্ছে আমাদের ফল তোলার পালা। বাকি গাছগুলো সব খাবার দেয়া হয়ে গেছে, এটা বাকি আছে, কারণ যেহেতু এখানে দানা ব্যবহার করব যার জন্য ফলগুলো তোলা হয়নি। আর এত রস যে হবে ভাবতে পারিনি বন্ধুরা, এর আগেও আমরা খেয়েছি, কিন্তু এবছর যেন মনে হচ্ছে রসটা একটু বেশি হয়েছে লেবুতে। আপনাদেরকে কেটে দেখাবো। আর এই যে কচু গাছগুলো দেখতে পেয়েছেন, আমি তুলেছি, খুব সুন্দর কচু হয়েছে। ভাঙা বালতিতে যে এরকম কচু হবে আমিও ভাবতে পারিনি, তখন ভিডিও করা হয়নি, কিন্তু কচু তুলেছি, সেই ভিডিওটা আছে। আজকে আপনাদের সামনেই একটা বালতি থেকে তুলবো, দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আমাদের পরিশ্রম সার্থক, তার কারণ হচ্ছে এবার আমরা ফল তুলবো গাছ থেকে। আমরা খাচ্ছি, তবুও আপনাদেরকে দেখানো হয়নি যে তুলে এটাকে কাটবো। আগেই বললাম ভীষণ রস হয়েছে এবং আমাদের এই অক্টোবরের মধ্যে খাবারটা দিতে হবে। সব গাছে আমার খাবার দেয়া হয়ে গেছে, এইটা বাকি আছে, কারণ যেখানে যেহেতু একটু দানার ইউজ করব, যার জন্য ফল থাকাকালীন আমরা তো কোনো রকম দানা ব্যবহার করব না, তাই ফলগুলোকে তুলে নেব। আরেকটি গাছ থেকেও ফল তুলবো আর কচুও তুলবো। আর বন্ধুরা, আর একটা কথা বলি, যারা ভাবেন যে গাছে সার দিলেই, কিছু কিছু গাছ আছে সার দিলেই খুব বৃদ্ধি হবে, হিতে বিপরীত হয়, সেরকম কিছু গাছ আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে কি গাছের কথা বলছি চলুন দেখাই, তারপর আমি ফল তুলবো আর কচুটা কীরকম হয়েছে আপনাদেরকে দেখাবো। ছোট্ট করে বলবো কিভাবে আমি কচুটা বসিয়েছিলাম। জামরুল গাছটা দেখুন বন্ধুরা, এতে কিন্তু জল নেই, মাটিটা শুকিয়ে গেছে। মাটিটা শুধু দেখুন, গাছে কিন্তু কোনো রকম খাবার দেয়া নেই, কিন্তু গাছের গ্রোথ দেখুন। দেখেছেন কিছু কিছু গাছ আছে ছাদ বাগানে, যেমন আম, জামরুল, আমড়া, এগুলো কিন্তু খাবার খুব একটা লাগে না, খাবার দিলেই কিন্তু বরং হিতে বিপরীত হয়। গাছের গ্রোথ দেখুন। এখানে আরেকটি গাছও আছে, গাছের গোড়াটা দেখুন, দেখতে পেয়েছেন কোনো রকম খাবার কিন্তু এখানে ইউজ করা হয়নি, তাতেও গাছের গ্রোথ দেখুন। আর এটা থেকেই আমি কলম করেছিলাম, এই যে দেখুন তিনটে কলম করেছিলাম, এটা রয়েছে, এটা আমি গিফট করে দেব। আর এই দেখুন, এই আমড়া গাছে আমি বলবো যে একটু গোবর সার মাটি এইসব দিয়েই বসান, এতে খুব বেশি খাবার লাগে না। তাতেও দেখুন আমরা তো ফল তুলে খাচ্ছি এবং গাছ ভর্তি দেখুন ফল রয়েছে। এবারে চলুন কচুটাকে তুলে নিই, তুলে নিয়ে দেখি যে এই বালতিটাতে কীরকম কচু হয়েছে। বন্ধুরা দেখুন বালতিটার অবস্থা দেখুন, একদম ভাঙা। তার আগে যে তুলেছিলাম সেখানে তো কচু হয়েছিল, সেই ছবিটা আমি তুলে রেখেছি, ভিডিওটা করা হয়নি। আর এবার আপনাদের সামনে এটা তুলবো, তুলে দেখাবো। দেখুন মাটিও কিন্তু মারাত্মক কিছু নয়, না রয়েছে বন্ধুরা, দেখা যাচ্ছে। দেখি কতটা হয়। এবার একটু বড় জায়গা হলে ভালো হয়, ছোট ছোট জায়গাতে বসিয়েছিলাম, কিন্তু এতেও যে হয়েছে এটাতেই আমাদের কিন্তু আনন্দ। আর এটা কি দিয়ে বসিয়েছিলাম বলুন তো? গোবর সার, মাটি, এইসব দিয়েই বসিয়েছি। একদম নর্মাল ছাদ ছাদ দেওয়া যে মাটি ইয়ে হয় সেইগুলো দিয়েই বসিয়েছি। কারণ এর পরের বছর একটু বড় জায়গায় বসাবো। তবে হ্যাঁ, যে আমরা বাজার থেকে খাই কচু রেখে দিয়ে সেটা নয়, এটা কিন্তু বীজ। এটাকে উল্টে দিই, এ তো এমনিই গেছে, দেখি কি হয়েছে।
ভালোই হয়েছে বন্ধুরা, ভালো কচু হয়েছে। এটা না পরিষ্কার করলে বুঝতে পারা যাবে না। আমি এটা একটুখানি ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো এটা কিরকম হয়েছে। বন্ধুরা দেখুন, এই যে ধুয়ে নিয়ে এলাম, কি সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। আর বলে রাখি, এই কচুটা এত ভালো, অনেক সময় আমরা যেমন মানে সিদ্ধ করি, সিদ্ধ করতে হয় না, আলুর আগেই কচু গলে যাচ্ছে, এতটাই ভালো কচুটা। এটা আমি বর্ধমান থেকে বাজার, মানে আমাদের যে বর্ধমান মেন টাউন আছে সেখানে বীজ নিয়ে এসেছিলাম, বীজের দোকান থেকে। তা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। এখনো বাকি দুটো আছে, মানে একটু একটু করে তুলবো, কারণ হচ্ছে একবারে এতটা তুলে নষ্ট করে লাভ নেই, বালতিতেই থাকুক। আবার যখন তুলবো ছোট্ট করে দেখিয়ে দেবো। আর আগেরটাও আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। খুব কম পরিচর্যায়, আমি কিন্তু বিশেষ কিছু করিনি। ওরা কিন্তু একটু বলেছিল 10-26-26 দিতে, আমি কিন্তু দিইনি, তাতেই দেখুন অর্গানিকভাবে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে চলুন লেবুগুলোকে তুলি। বন্ধুরা, এই লেবুটা তুলে নেওয়ার আগে একটা কথা আপনাদেরকে বলি। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। এত অসাধারণ ছাদ বাগানের জন্য আমি বলবো, যারা ছাদ বাগানে গাছ করতে চাইছেন এই ভিয়েতনাম মালটা একটা রাখুন। আর সাইজ দেখুন, বাতাবির থেকে একটুখানি মনে হচ্ছে ছোট সাইজ, দেখুন কত সুন্দর হয়েছে। আর কি বলবো, এত রস হয়েছে না, কিছু বলার নেই। এবার এইটা আমি কিন্তু কাটার সময়তে, এখানে আমরা যে ডাল প্রুনিং করি, সেটা ডাল প্রুনিং করবো না, কিন্তু একটু দূর থেকে এটা কেটে নেব, দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এই দেখুন, এরকম করে কেটে নেবেন। এটাকেও দেখুন তুলে নিচ্ছি, এই যে, এই দেখুন সাইজ দেখুন, এই দেখুন আমার হাতে, এই দেখুন দেখতে পেয়েছেন কতটা বড়। চলুন আরেকটাও মালটা তুলবো। আর বন্ধুরা, এইটা কি জাত আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে আমাকে দিয়েছিল ছাতকি কমলা বলে, এখন দেখলাম যে এটা মানে মালটা হয়েছে, কিন্তু যাই হোক মারাত্মক লেভেলের মিষ্টি এটা, এটাও কিন্তু খুব ভীষণ মিষ্টি, আমরা খেয়েছি। এই 2-3 বছর হলো এটা ফল হচ্ছে, ভীষণ কিন্তু ভালো। জাতটা কিন্তু আমি বলতে পারবো না কি জাত, এখান থেকেও একটা আমি তুলে নেব। এ দেখুন এটা তুলে নিচ্ছি, এটাও কিন্তু একটু দূর থেকে কাটবো, এরকম করে কেটে নেবেন। এই দেখুন কি সুন্দর লাগছে না, দেখুন বন্ধুরা, দেখুন এই যে ভিয়েতনাম মালটাটা তুলে এনেছিলাম, এটাকে কাটবো। দেখুন ছোট্টখাট্ট একটা মনে হচ্ছে বাতাবি না, দেখুন এই দেখুন পুরো মনে হচ্ছে বাতাবি।
রস দেখুন, এবার শুধু রস দেখুন, একটুখানি দাঁড়ান, একটুখানি, বাবা বিশাল রস তো। বন্ধুরা আমি কিন্তু এটাকে এরম করে ছাড়িয়ে নিই, তাতে খেতে সুবিধা হয়। দেখেছেন ভীষণ রস কিন্তু। এটা একটা মিনিট দাঁড়ান, একজন আমার ফোনটা ধরে আছে, তাকে টেস্ট করাই মিষ্টি কিনা সেই বলুক প্রথম।
দারুণ মিষ্টি।
সত্যি করে তাহলে আমি একটুখানি মুখে দিয়ে দেখি।
হুম হুম, দেখো।
আরে না, সত্যি বন্ধুরা একটা দারুণ মানে লেবু এর আগেও খেয়েছি, তবুও আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বীজগুলোও দেখুন, হ্যাঁ দেখুন বাতাবি লেবুর মতো। আমার মনে হয় এটা ক্রসে এই ভিয়েতনাম মালটাটা, জানেন তো, কারণ বাতাবির মতো যখন এই দেখবেন বাতাবি লেবুর এই সাইডগুলো এরকম কাটা হয়, তখন দেখবেন একটা যেন সেই ধোঁয়ার মতো বেরিয়ে যায়। এটাও কিন্তু সেরকমই ফিলিংস এটা হলো, আগেও হয়েছে। আর দেখুন রস তো আপনাদেরকে দেখালাম, আর একবার দেখিয়ে দিই, নষ্ট করতে খুব গায়ে লাগছে। দেখুন, দেখতে পেয়েছেন, ভীষণ ভালো। বন্ধুরা দেখুন এই ছাদ বাগানে কষ্ট করা এটাই হলো সার্থক। আর এটাও দেখুন ভীষণ ভালো লাগছে। এখনও আমার ছাদ বাগানেতে বেগুন টেগুন রয়েছে, তুলবো, প্রতিদিনই দেখাই আর কত দেখাবো, যার জন্য এটাই দেখালাম। প্রত্যেককে বলবো এই ভিয়েতনাম মালটাটা বসাতে পারেন। আর এই জাতটা আমি বলতে পারলাম না, আমি জানি না, কেউ যদি বলতে পারেন তারা কমেন্টে জানাবেন যে ওটা কী জাত। এইটুকুই ভিডিওটা ছিল, যা এটা এইটুকুই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। একটা আনন্দ, ভীষণ আনন্দ হচ্ছে যে আমরা যে বাগান করি সেখান থেকে যে কিছু মানে ভালোই পাই, মানে কিছু না মানে ভালো সাশ্রয় হয় কিন্তু বাগান করতে গিয়ে একটু কষ্ট হয়, কিন্তু এই যখন এগুলো হয় সেগুলো কিন্তু মনগুলো একদম ভরে যায়। তাই প্রত্যেককে বলবো যে আপনারাও টুকটাক করে গাছ লাগান, সেখান থেকে এরকম ফলন তুলুন, ফলন খান। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা কেমন হয়েছে জানাতে একদম ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, নমস্কার।